জন্য এটি করতালি। ধন্যবাদ।
আমরা একটু ট্র্যাকটি ছেড়ে দিব, ভিতরে চলো স্কেটার, মাঝখানে চলে যাই স্কেটার, আমরা মাঝখানে চলে যাই। কর্নার জাজেস, কর্নার জাজেস,
ভাই ভাই তুমি পারবা, ভাই ভাই যাও যাও এগিয়ে যাও,
আমরা সকলে করতালির মাধ্যমে, খেলাধুলায় বয়স কোনো ব্যাপার না, ইচ্ছা শক্তি হলো আসল শক্তি। আমরা সকলেই আমাদের একজন
ভাই আমার না আরেকজন।
বয়সেই যে কোনো বাধা মানে না, খেলাধুলার ক্ষেত্রে তার জ্বলন্ত প্রমাণ আমাদের আজকের দিনের লাস্ট ইভেন্ট, লাস্ট পার্টিসিপেন্ট, এবং যিনি এইমাত্র ফিনিশিং লাইন ক্রস করলো, আমরা সকলে ওনার জন্য করতালি দিব। সত্যি আমি মুগ্ধ, বয়স যে কোনো বাধা মানে। তৃতীয় যৌথভাবে শিশির হৃদয় skating ক্লাব এবং মশিউর রহমান হৃদয় skating ক্লাব।
আমাদের মাঝখানে আমাদের মাঝখানে আজকে একজন খেলোয়াড় আছেন, যাকে আমাদের লুৎফু ভাই পার্সোনালি ওনার সম্পর্কে অনেক কথা বলেছেন। বয়সকে মাত দিয়ে এই ছোট ছোট বাচ্চাদের সাথে এ খেলায় অংশগ্রহণ করেছেন আমাদের মুরব্বী। ওনার জন্য সবার কাছ থেকে একটা করতালি চাই। যদিও নিয়ম হচ্ছে প্রথমকে সবার আগে পুরস্কার দেওয়া দিতে হয়, আমি লুৎফু ভাইকে অনুরোধ করবো আজকে তৃতীয় পর্যায়ের যে উনি আছে ওনাকে আপনি প্রথমে পুরস্কার দিয়ে অলঙ্কৃত করবেন।
এ পর্যায়ে
দুইটা মিনিট আমি দুইটা মিনিট কথা বলবো। আজকের এই যে আমাদের সমবয়সী স্কেটার, যারা আপনারা গার্জিয়ান আছেন, যারা স্কেটার আছে, উনি আমাদের উদ্দীপনা যে বয়স কোনো ব্যাপার না খেলার ক্ষেত্রে। তো আমরা এই খেলাকে যতদিন পর্যন্ত আমাদের আল্লাহ তাআলা হায়াত দিবে আমরা এই খেলা চালিয়ে নেব, এইটাই আমার আশা এবং সবার উপর ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে।
বড় হেলমেট পরা আছে, আর হেলমেট লাগবো না, টুপি টুপি মানে এর থেকে কোনো হেলমেট হয় না।
আমাদের মাঝখানে একটি মেয়ে মাত্র বাকি ছিল, তো আমরা ওকে একটা টাইম ট্রায়াল দিয়ে।